বহির্রাজ্যের ঠিকাদারি সংস্থার এক অমানবিক আচরণের কারণে পথ চলতি যানবাহন, সাধারণ মানুষ দীর্ঘ এক ঘন্টার উপরে জ্যামে আটকে থাকে। ঘটনা মেলাঘর টু সোনামুড়া ইন্দিরানগর মূল সড়কে। এই জ্যামে অ্যাম্বুলেন্স গাড়ি, জলের গাড়ি, অটো গাড়িতে ছিল রুগী। রাজা হবুচন্দ্র এবং মন্ত্রী গবুচন্দ্র গল্প সবাই জানেন। আজকে রাজা হবুচন্দ্র মন্ত্রী গবুচন্দ্রের গল্পের মতন এক হাস্যকর বিষয় এবং লজ্জাকর কাহিনী উঠে আসলো মেলাঘর ইন্দিরানগর মূল সড়ক থেকে। উদয়পুর মাতাবাড়ি থেকে সোনামুড়া শ্রীমন্তপুর পর্যন্ত আন্তর্জাতিক মানের রাস্তা তৈরি করার জন্য এক বহির্রাজ্যের ঠিকাদারি সংস্থার উপর দায়িত্ব দেওয়া হয়। ইতিমধ্যে মেলাঘর ইন্দিরানগর থেকে বটতলি পর্যন্ত কাজ চলছে। প্রতিনিয়ত বড় বড় মেশিন, উন্নত মানের জেসিবি লাগিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। আজকে মেলাঘর ইন্দিরানগর এসবি স্কুল সংলগ্ন এলাকা সে রাস্তার কাজ জেসিবি দিয়ে চলছে। জেসিবিতে কাজ করার সময় হঠাৎ জেসিবিতে তেল শেষ হয়ে যায়। জেসিবির মাথা রাস্তার মধ্যে গিয়ে আটকে যায়, যার ফলে দুই দিক দিয়ে কোনো গাড়ি যেতে পারছে না। এক ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও বহির্রাজ্যের ঠিকাদারি সংস্থা রাস্তাতে আটকে থাকার সে জেসিবির তেল সংগ্রহ করতে পারেনি, যার রাস্তার দুই দিকে প্রায় তিন কিলোমিটার পর্যন্ত বিভিন্ন যানবাহন জ্যামে আটকে থাকে। এক ঘন্টা পর মেলাঘর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে জেসিবিতে তেলের ব্যবস্থা করে রাস্তা পরিষ্কার করে। প্রশ্ন হচ্ছে, বহির্রাজ্যের এই ঠিকাদারি সংস্থা সারা ভারতবর্ষে কোটি কোটি টাকার কাজ করে, কিন্তু জেসিবিতে সামান্য তেল ঢোকানোর জন্য যে তাল বাহানা তারা করেছে, পথ চলতি মানুষ, বিভিন্ন যানবাহনগুলি এবং এলাকার মানুষ এই ঠিকাদারি সংস্থার উপর ছি ছি করছে।
এই রাস্তাতে ডোজার তুলতেছে, ডোজারে তেল নাই, তেল কারণ অফ হয়ে গেছে, রাস্তা জাম হয়ে গেছে। এই ডাম্পারতে তেল বার করতেছে, এনো বি তেল নাই। ম্যানেজার আইছে, ম্যানেজারের লাগে কথা কইছে, ম্যানেজার বি গেছে গা। এনতুন জেসিবি অপারেটর আসলো, এটা গেছে গা এনতুন তেল আনতে গেছে কোন আনতে, আধা ঘন্টার উপর হয়ে গেছে সময়।
প্রত্যেকটা দিন একটা না একটা, একটা না একটা, একটা না একটা। এই রাস্তাটা কি রাস্তাতে তারা বানাই দিয়েছে, প্রত্যেকটা দিন রাস্তার ভেতরে দাম, এদিকে পাথর, এদিকে বালু, এদিকে জলের গাড়ি, এদিকে ডজার, এদিকে টিপার, যা মনে হচ্ছে রাস্তা একটা রে অবস্থা আছে। এতটা দিন একটা লোকে কোনো ডাক নাই, একটা তার কন্ট্রাক্টরের পর্যন্ত শো দেয় না রাস্তাটার কি অবস্থা। গাড়ি ঘোড়ার প্রত্যেক দিন যে অবস্থা হইতেছে গাড়ি ঘোড়ার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.